জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পদে বিজয়ী বিজয় উৎসর্গ করলেন শিক্ষিকাকে বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আশফুজ্জামান আসিফ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট ভিপি পদে স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের প্রার্থী আব্দুল রশিদ জিকু নির্বাচিত হয়েছেন এই বিজয়ে তিনি উৎসর্গ করেছেন চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জাদুল ফেদ্দোস মমিতাকে উল্লেখ্য গতকাল নির্বাচনে দায়িত্ব পালন কালে হলে হঠাৎ অসুস্থ হয়ে মারা যান এই শিক্ষিকা বিজয়ের পর আব্দুল রশিদ জিকু বলেন পরাজিত কর্মচারী সহ সকল আছেন সকলের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ তারা আসলে আমাকে যেই ভালোবেসে যে দায়িত্ব দিয়েছেন আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তাদের সেই দায়িত্ব পালন করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা চাইশাল বছর পরে একটা জটিলতা কাটিয়ে যার মতো গুরুত্বপূর্ণ অনুষ্ঠিত হয়েছে সেখানে নানা জটিলতা ছিল তো আমার প্রথম কাজ হবে মূলত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য নিজেকে আসলে উৎসর্গ করা আমি চাই তারা আসলে আমার প্রতি আহ যেভাবে আমার প্রতি আস্থা রেখেছেন সেই আস্থা প্রতিদান দেওয়ার জন্য আমি আমার জীবনের সর্বোচ্চ রাজি আছি ইনশাল্লাহ যারা বর্জন করলো তাদের জন্য কি বলবেন না একটা বিরোধ তৈরি হয়ে গেল যারা বর্জন করেছে আসলে আসলে যারা ভোট বর্জন করেছে আমি মনে করি তারা আসলে এই সময় এসে যে আমরা যেখানে দীর্ঘদিন ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য ভোটার মাধ্যমে আসলে আমাদের শিক্ষার্থী প্রতি নির্বাচনের জন্য এত সংগ্রাম করেছি সেখানে নির্বাচনের আগ মুহূর্তে এসে যারা ভোট বর্জন করছে তারা আমি মনে করি যে গণতন্ত্রকে তারা গণতন্ত্রের বিরুদ্ধে কাজ করেছে এবং আমি বিশ্বাস করি তারা আসলে নির্বাচনের যে বড়ডবি হচ্ছে বড়ডবি হওয়ার সম্ভাবনা ছিল সেগুলো আসলে সেই বয়ে কিন্তু তারা নির্বাচনকে সরে দাঁড়িয়েছে তো আমরা বিশ্বাস করি এখনো অনেকগুলো প্যানেল নির্বাচন ছিল স্বতন্ত্র প্রার্থীদের ছিল তো ওভারঅল সকল কিছু মিলে আমরা মনে করি যে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন নেই অবশ্যই সবাইকে নিয়ে কাজ করব যাক সত্যি আমরা নির্বাচিত হয়েছি সেখানে একভাবে কোনো কিছু সম্ভব নয় তো আমাদের প্রথম কাজ থাকবো সকল দল সকল মতের মানুষকে নিয়ে একটা ইনক্লুসিভ জাহাঙ্গীর নগর গড়ে তোলা তো সেখানে অবশ্যই সকলের মতামত গুরুত্ব কাজ করার চেষ্টা করবো আর ভোটের ফলাফল পেতে আসলে আমাদের অনেক সময় চলে গেছে প্রায় চল্লিশ ঘন্টা চলে গেছে তো যেহেতু আমাদের যেই বেলাট পেপারটি যেভাবে নির্মিত করা হয়েছে বা যেভাবে তৈরি করা হয়েছে সেটা কিন্তু আমাদের যে বেলাট পেপার রিডার মেশিন গণনা করা কথা ছিল কিন্তু অনেকগুলো প্যানেলে সেখানে আপত্তি থাকার ফলে যে এগুলো কিন্তু ম্যানুয়ালি আমাদের এজেন্টের সামনে গণনা করা হয়েছে তো এই জন্য কিন্তু আমাদের অনেক দেরি হয়েছে আমাদের অনেক পার্টি ছিল তো সকল কিছু সকল কিছু আসলে ছাপিয়ে উঠিয়ে যে আজকে আমরা দশম যাক শুধু ফলাফল পেতে যাচ্ছি এই জন্য আসলে নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই দেখেন নির্বাচন যদি সুষ্ঠুর কথা বলি তা আমরা বলবো আমাদের দৃষ্টিকোণ থেকে যেটা হয়েছে নির্বাচন অবশ্য সুষ্ঠু হয়েছে কারণ যেখানে ভোট কেন্দ্র ছিল সেখানে কিন্তু দেখেছেন পুরো ভোট গ্রহণার বা ভোট যখন ভোট চলছে ভোট গ্রহণ সেখানে কিন্তু সিসিটিভি মাধ্যমে লাইভে দেখানো হয়েছে এবং আমরা দেখেছি শিক্ষার্থীরা সতস্ফূর্ত পাবে ভোট দিয়েছে কোনো একজন শিক্ষার্থী পাবে না যে আসলে এই ভোট নিয়ে কোনো অভিযোগ আছে এবং যারা পর্যবেক্ষণ টিমের সদস্য ছিলেন আমাদের তারা কিন্তু বলেছে যে নির্বাচনকে অবশ্যই সুষ্ঠু হয়েছে তো কিছু কিছু বিষয় ছিল ত্রুটি বা অব্যবস্থা ছিল তো সেই অব্যবস্থা গুলো আমরা আমাদের প্রশাসনকে জানিয়েছি তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছেন যেহেতু এই জয় আপনি কাকে উৎসর্গ করছেন এই জয়টি আমি উৎসর্গ করছি আমাদের দেখেছেন গতকাল যে আমাদের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক আমাদের জান্নাতুল ফেরদুস ম্যাম তিনি আমাদের এই নির্বাচনে পোলিং এজেন্টের দায়িত্বে ছিলেন গতকাল সকালে তিনি যখন এখানে দায়িত্ব পালন করতে আসেন তিনি আসলে এখানে তিনি হার্ট অ্যাটাক করেন এবং পরবর্তীতে আমাদের মেডিকেল সেন্টার নেওয়া হয় সেখান থেকে তাকে সাবাদস্ত এনা মেডিকেলে নেওয়ার পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা দেন তো ম্যাম যেহেতু এই নির্বাচনে এসেই আসলে মনে করবে সবচেয়ে বড় তিনি আমাদেরকে কাঁদিয়ে তিনি না ফেরার দেশে চলে গেছেন আমরা আমাদের এই জয়টা এবং তেত্রিশ বছর পর যে ডাক্তার আমি আমার পক্ষ থেকে এই জয়টা আমার ম্যামকে উৎসর্গ করতে চাই ধন্যবাদ